যতটুকু অভাব এবং শূন্যতা সৃষ্টি হয় সারা বছরের আমল এবং ইবাদতের ঘাটতিকে নেওয়ার জন্য আল্লাহ দুটি মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরগোড়ায় উপস্থিত সেটি হল রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় বৃহত্তর ইবাদতের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা শোনাও নাই সেটা হল জিল হজের প্রথম দশ দিন আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণ প্রিয় কোরআন এবং হাদিস প্রেমী ভায়েরা পর্দার আলে থাকা আমার মা বোনেরা আল্লাহ রবীন্দিন আজকের এই মোবারক মাহফিলে আমাদের আশা আমাদের বসা আজকের এই মাহফিলে সে কোরআন হাদিসের কথা শোনা আমাদের সব কার্যক্রমকে কবুল এবং মঞ্জুর ফরমান প্রিয় ভাইরা আমাদের দৌড় গোড়ায় উপস্থিত হয়ে গেছে বরকত এবং নাজাত বরকতের মাস এই রমজান মাসের ফজিলত এর মর্যাদা এর তাৎপর্য এর মাহত্ব রমজানের আগে থেকেই আমাদেরকে রপ্ত করতে হবে রমজান আসার আগে থেকেই যদি আমরা রমজান মাসের গুরুত্ব এ মাসের তাৎপর্য এ মাসের করণীয় এ মাস সংক্রান্ত মাসায়েলগুলো জানতে পারি তাহলে আমাদের রমাদান কোরআন এবং হাদিসের আলোকে আমরা সাজাতে পারবো আমাদের রমাদান সাধনা সার্থক হবে আমাদের রমাদান সফলভাবে আমরা পালন করতে পারবো ইনশা আল্লাহ তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটি হল মাহে রমাদানের করণীয় আমলসমূহ আল্লাহর্বুল আলমিন ইমানদারদের প্রতি অনেক বড় অনুগ্রহ করেছেন বছরের এগারো মাস একজন ইমানদার জান্নাত প্রত্যাশী মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নেকামল যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবং এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতা সৃষ্টি হয় সারা বছরের আমল এবং ঘাটতিকে নেওয়ার জন্য আল্লাহ রবুল্লা আলমিন দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরগোড়ায় উপস্থিত সেটি হল রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় বৃহত্তর ইবাদতের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা জানা শোনাও নাই সেটা হলো জিল হজের প্রথম দশ দিন এবাদতের আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার লাভ লস পুষিয়ে নেওয়ার জন্য অন্য সময়ের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য তাকে যেরকম কিছু সিজনকে কাজে লাগাতে হয় তার যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একইভাবে একজন ইমানদার মুসলমানের ইবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হল রমজান মাস ভাইর আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাগফিরাত না পারে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণে হয়তো আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ আমাদের দৌড়বড়ায় উপস্থিত রমজান মাস এই রমজান মাস পাওয়ার পরও যদি কোন মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে না জীবনে আল্লাহ আমাদেরকে অনেক রমজান মাস দিয়েছেন আল্লাহ নবী সাল্লাম খোদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন সাকুল্লে আটটা দ্বিতীয় হিজড়িতে আল্লাহ রমজানের রোজা ফরজ করেছেন দশম নিয়ে গেছেন তাহলে সাকুল্যে সর্বোচ্চ আটটা রমজান পেয়েছেন আমাদের নবীজি সাল্লাহ সাল্লাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ রমজান মাস পেয়েছেন ঠিক না ঠিক সাহাবিদের অনেকে তাদের জীবনে মাত্র একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আর না হয় জেহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহর রাহে জেহাদে সামিল হয়েছেন রমজান আসার আগে দুনিয়া থেকে চলে গেছেন তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি সাহাবিরা যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ পঞ্চাশটি রমজান পাওয়ার পরও আমরা অনেকেই জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে যেতে পারি নাই এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না এই জন্য আসন্ন রমাদান আর কয়েকদিনের মধ্যে যে রমজান শুরু হতে যাচ্ছে আসুন এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য দশটি রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মাগফেরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করবসা আল্লাহ রমজানের আমল কিভাবে করব কোনটা করব কোনটা করব না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের এই দেশে মুসলমানদের কাছে রমজান মাস মানে চারটি কাজ রমজান মাস মানে কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হলো রোজা রাখা তারাবিন নামাজ পড়া আর সাহরি খাওয়া ইফতার খাওয়া ব্যাস। রোজা তারাবি সাহরি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক আমল অনেক কর্মসূচি অনেক কার্যতালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না আজ আমরা নবী করিম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সেই সমস্ত করব ইনশাআল্লাহ কারণ আমি থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ যার সবগুলোই রমদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময় আমাদের পালনীয় এবং করণীয় এ বিষয়ে আমরা এই বছর প্রথমবারের মতো একটা বই করেছি আপনারা জানেন মাহে রমজানের সাতাইশ আমল এই বই থেকে আমি সাতাইশটি আমল আপনাদেরকে শোনাবো ইনশা আল্লাহ আর আমি সাতাইশ আমল বলে শেষ করার পর প্রশ্নোত্তর সেশন শুরু করার আগে এই সাতাইশ আমল এক নিঃশ্বাসে বা এক টানে যদি কেউ শোনাতে পারেন যে কজন শোনাইতে পারবেন সেই কয়জনকে এই বই আমি ফ্রি উপহার দেব ইনশাআল্লাহ যুবকরা চ্যালেঞ্জ নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ রেডি তো তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ আমি সাধারণত ওয়াজ করার পর কি করলাম সেটা আবার শুনি ফিডব্যাক নেই শুধু আমি ওয়াজ করে চলে যাব পানি শেষে চলে যাব মাছ ধরবো না তা তো হয় না এই জন্য আজকের ওয়াজের পরে মাছ ধরা হবে ইনশাআল্লাহ ঠিক আছে তো ইনশাআল্লাহ যে যত বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন সে তত বড় মাছ রুই কাতল হিসাবে বিবেচিত হবে ইনশাল্লাহ যদি আল্লাহ তালা আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন মাছের চাইতে অনেক শ্রেষ্ঠ আমরা শুধু বুঝার সুবিধার্থে বলা আল্লাহ আমাদেরকে মনোযোগের সাথে শোনা এবং আমল করার টপিক দান করুন ভাইরা মরবেন সাহাবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে সাহাবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে সাবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো এমন কি যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল সওয়াব লেখা হবে একটা সুন্নত আদায় করার সওয়াব। আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের চাঁদ দেখে ঈদের আনন্দের সূচনা এবং শুরুই হতো ঈদের চাঁদ দেখার মধ্য দিয়ে এমন একটা সময় আমরা এখন এসে পৌঁছেছি যে সময়ে সবাই চাঁদ তালাশ করে কিন্তু সেটা আকাশে না ফেসবুকে ফেসবুকে ঠিক ঠিক না চাঁদ কি না আকাশে উঠে তাহলে সবাই যদি ফেসবুকে চাঁদ তালাস করেন আকাশে চাঁদ দেখবে কে ও ইসলামী ফাউন্ডেশনের হেলাল কমিটি চাঁদ দেখা কমিটির কিছু মানুষ তাদের উপরে নির্ভর করে আঠারো বিশ কোটি মানুষ তারা ফেসবুকে তাকায় আস এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমরা লক্ষ্য করি তিনি বলেছেন সোমুল রুয়াতহি ওয়া আফতিরু লিরুয়াতহি তোমরা চাঁদ দেখে সিয়াম সাধনা করবে চাঁদ দেখে রমাদান উদযাপন করবে চাঁদ দেখে রমাদান ইবাদত বندگی করবে আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে চাঁদ দেখে তিনি আমাদেরকে রোজা রাখতে বলেছেন অতএব চাঁদ দেখতে হবে কি হবে না আমার বিলুপ্ত হওয়া। মৃত প্রায় মধ্যে থেকে একটা হলো চাঁদ তালাশ করার সুন্না এটা ফর্জে কে ফায়া মুসলিম সমাজের কেউ যদি না করে সবাই গুনাগার হবে এটা খুবই রিস্কি একটা বিষয় দুর্ভাগ্যজনক একটা বিষয় যে বিস্কুটি কোটি মানুষের রমজান মাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের দেখার উপর নির্ভর করবে ভাইরামাত

চাঁদকে লক্ষ্য করে বলবেন চাঁদের সাথে কথা বলবেন চাঁদ আপনার কথা হয়তো বুঝবে না কিন্তু আল্লাহর এরকম সৃষ্টি যারা আমাদের কথা বুঝতে পায় না তাদেরকে লক্ষ্য করে কিছু বলার মানে হলো আপনি মূলত আপনার মনের আকুতিকে প্রকাশ করছেন চাঁদকে লক্ষ্য করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখলে পড়তেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান এই যে চাঁদ আমি দেখতে পাচ্ছি এই চাঁদের পুরো মাসটাকে আমার জন্য এবং দিয়ে পরিপূর্ণ করে দিন এই চাঁদ পুরো মাস জুড়ে থাকবে এই পুরো মাস জুড়ে এই চন্দ্র মাসে আমি আপনার কাছে আমার জীবনে প্রভূত বরকত কল্যাণ এবং ইমান আপনার কাছ থেকে চাই ওসালামতি ইসলাম এবং আমি নিরাপত্তা চাই এই চাঁদ এই চান্দ্র মাস আমার জন্য যেন নিরাপদ হয় এবং ইসলামের সাথে যেন এই মাস আমি অতিবাহিত করতে পারি ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি রব্বি অরব্বু কাল্ল হে চাঁদ তোমার সৃষ্টিকর্তা পালন আর আমারও পালন এক আল্লাহ ভাইরা আমার চাঁদ দেখার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ সোশ্যাল মিডিয়াতে আপনি চাঁদের খবর খোঁজেন দোষ নাই কিন্তু আমরা সবাই যদি সোশ্যাল মিডিয়াতে চলে যাই পশ্চিম আকাশে চারটা দেখবে কে দুর্ভাগ্য মসজিদ মাদ্রাসার ছাত্ররা ওলামা একরাম তারাও চাঁদ তালাশ করতে দেখা যায় খুবই কম খুবই নগণ্য আল্লাহ তালা আমাদের সবাইকে মৃত প্রায় সুন্নাকে জিন্দা করার টফিক দান করুন এই বছর উনত্রিশের অমাদান শুক্রবারে হবে না শনিবারে হবে কে কে চাঁদ দেখবেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে চাঁদ দেখার তৌফিক দান করুন মৃত সুন্নাকে জিন্দা করার নিয়ে তো চাঁদ দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজান কেন্দ্রিক প্রথম আমল পেয়ে গেলাম প্রথম কর্মসূচি পেয়ে গেলাম সেটা হলো শাহবানের শেষ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো ইনশা আল্লাহ নাম্বার দুই রমজানের দ্বিতীয় আমল যেটা রমজানের প্রধান আমল মূলত কি সেটা বলেন দেখি রমজানের প্রধান আমল কি ভাই রোজা রাখা মার্শাল উত্তর সঠিক রমজান মাসের প্রধান আমল হলো রোজা রাখা রোজা রাখার চাইতে মাসের বড় কোনো আমল হতে পারে না রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যে নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুনিয়াল ইসলাম আলা খমস ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সে পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মুহাম্মদ সাল্লাম আল্লাহর পাঠানো রাসুল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো এক নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর দুই পাঁচ শক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর তিন জাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর চার হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজোর ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজা আদায় করেছে কাফার আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব ন এই সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো তো সকল প্রাপ্তবয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইরে আমার পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছে এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1500 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা সাহাবানে মহারমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিত ভাবে এই রোজায় সিয়াম যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নাই যদিও চর্বি বাহানের উদ্দেশ্যে রোজা রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার এমনি পেয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে রমজান রোজা রাখার তৌফিক দান করুন ভাইরা আমার নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ঈমান এবং ইখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের অজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের অজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সামান্য একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এজন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে বাচ্চাদেরকে বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য বাপ্পা অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে না। মনে রাখবেন। ভোগ করতে কোন যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এই জন্য সন্তানকে ভোগ নয় শেখাতে হবে আল্লাহ আমাদেরকে দান করুন আপনার বাচ্চা যদি রোজা রাখা শিখে সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অবায় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতিকে সে অনুভব করবে আজ করবে এই সন্তানকে কিশোর বয়স থেকেই কিশোর বয়স থেকেই তাকে রোজা রাখতে সাহায্য করবে ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুরে ভেঙে ফেলবে এরপর না হয় বিকাল পন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যা পন্ত রাখবে কিন্তু অব্বাস তাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ভাইরা